আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সাদাকাল্লাহুল আযীম। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাপীঠ উম্মুল মাদারিস আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার শরীফাকায় জামাতের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় এলেম পিপাসক ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে যে বিষয়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে সে বিষয়টি হলো কাদিয়ানী মতবাদ। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, আমাদেরকে প্রথমে জানতে হবে কাদিয়ানী কারা। মুসলিম উম্মার গৌরবময় ও মৌলিক আকীদা আকীদায়ে খতমে নবুয়তের অস্বীকারী নির্লজ্জ নরাধম পশু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার দোসর এবং তার অনুসারীদেরকে কাদিয়ানী মতবাদ বা কাদিয়ানী সম্প্রদায় বলা হয়। সম্মানিত উপস্থিতি, কিন্তু তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত বলে পরিচয় দিয়ে থাকেন। শুধু তাই নয়, তারা মির্জাই জামাত, আহমদি জামাত এবং কাদিয়ানী ইত্যাদি নামেও পরিচিত। সম্মানিত উপস্থিতি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর জন্ম ও বংশ পরিচয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী পূর্ব পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক গ্রামে 1840 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি কাদিয়ান গ্রামে জন্মগ্রহণ করে বিদায় তিনাকে এবং তার অনুসারীদেরকে সংক্ষেপে কাদিয়ানি বলা হয়। সম্মানিত উপস্থিতি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির মাতার নাম ছিল চেরাগ বিবি এবং পিতার নাম ছিল গোলাম মর্তুজা। সম্মানিত উপস্থিতি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পরিবারটা প্রকাশ্য ইসলামের শত্রু ছিল। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পিতা তৎকালীন ব্রিটিশ সরকারের হিতাকাঙ্ক্ষী এবং অনুরাগভাজন জমিদার ব্যক্তি ছিলেন। শুধু তাই নয়, তিনার জীবনকে তৎকালীন ইংরেজ সরকারের কাছে সোপর্দ করে দিয়েছিলেন। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, সিপাহী বিপ্লবের সময় 50 জন সৈন্য দিয়ে ইংরেজ সরকারকে সাহায্য করেছিলেন। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, অন্য একটি যুদ্ধে 14 জন সৈন্য দিয়ে ইংরেজ সরকারকে সাহায্য করেছিলেন। মোহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির শিক্ষা দীক্ষা। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করেন নাই, বরং বাড়িতে প্রাইভেটভাবে নিজে নিজেই মাধ্যমিক পর্যন্ত উর্দু, ফার্সি, আরবি এবং কিছু ইংরেজি লেখাপড়া করেন এবং অবশেষে মুক্তারি পরীক্ষা দিয়ে ফেল করেন। মোহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর সংক্ষিপ্ত জীবনী হিসেবে আমি বলতে চাই, চেরাগ বিবির পোলা, এক চোখ কানা, বহুমূর্তিক বিমার ছিল, তহসিলদারি চাকরি করত, মুক্তারি পরীক্ষা দিয়ে ফেল করছে, শেষ পর্যন্ত কলেরা রোগে বাথরুমের টাঙ্কিত পড়ে মরছে। মোহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতবাদ সম্পর্কে প্রেক্ষাপট। এই ভারত উপমহাদেশ যখন ইংরেজ সরকার দখলে নিয়েছিল, এরপরে ইংরেজ সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে সংগ্রাম পরিচালিত হয়। তার মধ্যে একটি আন্দোলন হলো মুঘল সাম্রাজ্যের বাহাদুর শাহর আমলে, সেটি হচ্ছে আজাদি আন্দোলন। এই আন্দোলনকে ইংরেজ সরকার নাম দিয়েছিল সিপাহী বিপ্লব। তবে আফসোসের সাথে বলতে হয়, এই আন্দোলনের মধ্যে আমাদের মুসলমানের মধ্যে কিছু মুনাফিকের কারণে এই আন্দোলনের যুদ্ধে মুসলমানরা পরাজয় হন। এরপর থেকে মুসলমানদের উপর শুরু হয় বিভিন্নভাবে নির্যাতন এবং নিপীড়ন। শুধু তাই নয়, হাজার হাজার আলেম ওলামা এবং ছাত্রদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেন। শুধু তাই নয় মুহতারাম হাজিরিন, তখন ইংরেজ সরকার মুসলমানদের নবাবী রাজত্বগুলোকে কেড়ে নিয়ে পার্শ্ববর্তী হিন্দুদের মাঝে বিলিয়ে দেন। মুহতারাম হাজিরিন, এরকম ভাবে মুসলমানদের উপর নির্যাতন করেন। কিন্তু মুসলমানরা এমন এক জাতি, যে জাতি কখনো হার মানেন নাই, তাদের জিহাদি স্পৃহা আরো জাগ্রত হয়ে গেছে। তখন ইংরেজ সরকার টেনশনে পড়ে গেল যে এখন কি করা যায়, কেমন ভাবে তাদের এই জিহাদি স্পৃহাকে স্তব্ধ করে দেওয়া যায়। তখন উইলিয়াম আন্ডারের নেতৃত্বে তৎকালীন সময় ভারত উপমহাদেশের মধ্যে একটি দল গঠন করেন। সেই দল প্রায় এক বছর যাবৎ সেখানে পর্যবেক্ষণ করার পর একটি রিপোর্ট ভারত ইংরেজ সরকারদেরকে দিয়েছিল। তার মধ্যে একটি ছিল যে ভারত উপমহাদেশের মধ্যে কিছু সহজ সরল পীর ভক্ত মানুষ আছে, তাদের মধ্যে যদি কাউকে নবী হিসেবে দাঁড় করানো যায়, সে নবী হিসেবে দাঁড়ানোর পর তার মুরিদ যখন বেশি হয়ে যাবে, তখন সে এই কথা তুলে ধরবে যে তৎকালীন ইংরেজ সরকারের উপর জিহাদ করা হারাম। তো মুহতারাম হাজিরিন, এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নিযুক্ত করেছেন, মনোনয়ন করেছেন। সেই অনুপাতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী 1901 সালে তিনাকে নবী হিসেবে দাবি করেন। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দা, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন যে আমার নবীর পরে অন্য কোনো নবী যদি কেউ দাবি করে এবং কোনো ব্যক্তি যদি তাকে জিজ্ঞাসা করে যে তুমি যে নবী তার দলিল কি, যে ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন সে ব্যক্তি হলো কাফের, কাফের, কাফের। মুহতারাম হাজিরিন, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আলেম ওলামা এবং ছাত্র ভাইদেরকে সাক্ষী রেখে, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো নবী সিলসিলা জারি থাকতো, তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতো এই পাপিষ্ঠ আর মূর্খ আর এই বদমাইশ কখনো নবী হতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরা আহজাবের 40 নম্বর আয়াত বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন এবং তিনি কে? তিনি হলেন আমার রাসূল এবং শেষ নবী। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে বলতে চাই, আমার নবীর পরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে, দলিল লাগবে না, দলিল ছাড়াই সে হলো কাফের, কাফের, কাফের। সম্মানিত উপস্থিতি, পবিত্র কালামুল্লাহর মধ্যে অন্তত 100 আয়াত এরকম আছে যেটা এটা প্রমাণিত করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এবং 200-র উপর হাদিস আছে যেটা প্রমাণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। সম্মানিত উপস্থিতি, আকাশে ঘন কালো মেঘের ছায়ায় মনে হয় সূর্যের আলো, সূর্যের কিরণ আর দেখা যাবে না, কিন্তু সময়ের বিবাদে যখন কালো মেঘের বুক চিরে সূর্যের আলো ভেসে আসে, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজের মধ্যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতবাদের মতো কিছু ফেতনা, কিছু বাতিল ফেরকা আমাদের সমাজকে ঘিরে ফেলেছে। এই জন্য আমাদের সমাজের মধ্যে কিছু সাধারণ মানুষ আছে যাদের কাছে কোনটা হক এবং কোনটা বাতিল এটা পার্থক্য করা অনেক কঠিন হয়ে পড়েছে। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের করণীয় হচ্ছে প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা বয়ানের মঞ্চে, প্রত্যেকটা মাদ্রাসায় আমাদেরকে নিজেকেও সতর্ক হতে হবে এবং প্রত্যেককেই এই বিষয়গুলি জানিয়ে সতর্ক করতে হবে। এই স্লোগান দিতে হবে যে কাফের, কাফের, কাদিয়ানিরা কাফের, মির্জা গোলাম কাদিয়ানি কাফের। সম্মানিত উপস্থিতি, আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমার পরে কোনো নবী হতো তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো।
তে কোন সেই উমর? ওই উমর, যে উমর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন কাজে পরামর্শ দিয়েছেন এবং পরামর্শগুলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছতে দেরি, কিন্তু জিবরাইল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আনতে দেরি হন নাই। মুহতারাম হাজিরিন, তিনি সেই উমর, যে উমর মক্কার বিধান জারির যে আয়াত আছে, ওই আয়াত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে নাজিল হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার এবং শান শওকত নাজিল হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে। এবং হাজিরা যে হজ করতে যায়, মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়তে হয়, ওই আয়াত নাজিল হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পরিষ্কার ভাষায় বলতে চাই, এতগুলো কোরআন এবং হাদিস থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি নিজেকে নবী হিসেবে দাবি করে, তাহলে সে নিঃসন্দেহে কাফের, কাফের, কাফের। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।